আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চিংড়ি মাছের কাটলেট বানিয়ে দেখাবো। খুবই মুচমুচে মুখরোচক নাস্তা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, গলদা চিংড়ি। আর চিংড়ির খোলসগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, এগুলো থাকলে নাস্তা খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে থাকবে। তারপর একটা নাইফ দিয়ে আমি মাঝখান দিয়ে এইরকম করে চিড়ে নিচ্ছি। নিয়ে আমি কালো যে অংশ আছে নাড়ির মতো, ওই অংশটুকু তুলে ফেলে দিচ্ছি। এগুলো থাকলে তিতা লাগবে। এগুলো সবগুলো আমি এইরকম করে কেটে ফেলে দেব। সবগুলো তুলে নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আদা রসুন বাটা নিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচের একটু কম দিয়ে দিলাম, আর লেবু রস দিয়ে দিচ্ছি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম 1 চামচ, আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব 20 মিনিট। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। ফেটানো হয়ে গেলে আমি একটা করে চিংড়ি মাছ এই ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিব। আর ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়ার মধ্যেও কোট করতে পারেন। ভালো করে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে এইরকম করে কোট করে নিব। আমি দুইবার কোট করব। আবারও ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিচ্ছি, নিয়ে আবারও ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। ডবল কোট করব, আপনারা চাইলে একবারও কোট করতে পারেন। ভালো করে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো আমি কোট করে নিব। চিংড়ি মাছের এই কাটলেটগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এইরকম করে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয় খেতে। সবগুলোতে আমি কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি।
হয়ে গেল চিংড়ি মাছের ভীষণ মজাদার মুচমুচে মুখরোচক কাটলেট। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, খুবই টেস্টি হয়। এইভাবে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।